এই হজের সময় তো আসি গেল, হজও তো যাওয়া নাগে, হাতে টাকা পয়সা নাই, সব টাকা তো সুদে লাগা, তোমরা গুলে টাকা দেয় না। এখন খাতাত কতগুলো টাকা, এরে বাপরে বাপ, এলে টাকা হইলে তো মোর হজত যাওয়া হয়। এই দেখ হান্নান গুলে কতগুলো টাকা নিছে, বাপরে বাপ, মুই তো এতদিন খাতায় দেহ নাই। সিরাজ টাইলে কাক চুপ চুপ করে এত টাকা দিছে, বাপরে বাপ, এই যে খাতাত সব টাকা লিখি দিছে। এই যে হান্নান নিছে পঞ্চাশ হাজার টাকা, তারপর ওবায়দুল নিছে বিশ হাজার টাকা, আমিনুল নিছে তিরিশ হাজার টাকা, এই ফুয়ার টাক টাকা দিছে গাই। এই ধরুন সেই ছেঁচড়া ছেঁচড়া। আজকে এই যাক হান্নানের বাড়ি একত যাং, যে দেহ বাড়ির যে দেখা নাকবে, দেখিয়ে টাকার কথা কোয়া নাকবে। এখন দেহ আছে নাকি
সারের যে দাম, আবাদ করিয়াও শান্তি নেই। দাদা তোমরা ছুটেন, মুই আসবেন তো বাড়িতে।
এই হান্নানটা দেখাই পাওয়া যায় না, দেহ না গো ওইটা আছে নাকি। এ হান্নান, এ, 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 বাবা, শোন তো, শোন, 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 শুনি যা। তুই টাকা দিস না কে?
দিমো চাচা,
কোন দিন টাকা দিব দেখা কত?
এই আবাদ গুলো তুলিয়ে দিব এবার।
কোনো আবার টাবাদের টাইম নাই, তুই মোক এই মুহূর্তে টাকা দে।
না এইবার টেহা একবারে শোধ করে দিব এবার।
শোধ করে দেওয়ার টাইম নাই, তুই সুদের টাকাটা মোক দিত।
দিমো ভাই,
কোন দিন দিব টাকাটা দেখা কত?
হোক এবার কিস্তি তুলি আবার তুলি একবারে তোমার একবারে টেহা শোধ করে দিব।
একবারে টাকা শোধ করে দিব, মোক এই মুহূর্তে টাকা দেওয়া লাগবে।
এই মুহূর্তে টেহা আলা করেই পান,
মুই এই যে হজের মধ্যে যাই, মোক টাকা তুলি হজের ইয়ে ভিসে টিসে করা লাগবে, মোক টাকা দে তুই।
এই টাকা দিয়ে তোমরা হজত দেবে।
এই বর্তমান যুগে এটা ব্যবসা চলবে লাগছে, আমি কি ওটা সুদের টাকা খাটপা লাগছি? আমার টাকা দেওয়া লাগবে, টাকা দেও।
টেহা দিমো, কয়টা দিন সময় দাও, টেহা দিমো।
কোন দিন টাকা দিব তাই ক? কোন দিন সময়, কতদিন লাগবে?
দাও তিন মাস সময় দাও।
তিন মাস সময়। এতদিন হবার নাই, এতদিন দেরি করা যাবার না। আমার হজের সময় আসি গেছে, আমার টাকা টাকা ইয়ে করা লাগে, ভিসে ভিসে করা লাগে, আমার টাকা দেও তো।
তোমরা এই সুদের টাকা দিয়ে হজ দেবেন, ফির আসিয়ে পাড়ে ধরেন মাইসুক ভাই,
হ্যাঁ ভাই, বললে কি করবি ভাই? আমি ওটা ইনভেস্ট করি, ওটা ওটা কিসের, ওটা সুদের টাকা ভাই?
উইলের নাম ফির আলা ফির ইনভেস্ট।
হ্যাঁ, এটা ইনভেস্টের টাকা, ওটা আমি ওটা ব্যবসা করতেছি।
সুদের সুদের টাকা দিয়ে হজ দেবেন, ফির মাইস
ওটা এখন সুদ বলা যাবে না, ওটা ব্যবসা বলতে হবে।
টাকা নিয়েছিল পাঁচ হাজার, সেই টাকা সুদ হতেছে পঞ্চাশ হাজার। ওই টাকা দিয়ে ফির হজ,
এই যে আবার সুদের কথা বলতেছো, এটা আমি সুদ সুদের টাকা খাটাই, এই সুদের টাকা খাটাই আমি হজত যাবো? আমার ইয়ে আছে না, আমি ব্যবসা করতেছি এটা।
এই টাকা দিয়ে ফির হজ দেবেন, সেই হজ হবে ভাই?
হোক হোক না হোক, তোমার সাথে আমি হাদিস বেশি হাদিস বেশি জানি, আমাকে বলে শিখাও তুমি।
তোমরা আলা কোন হাদিস জানেন ভাই?
হ্যাঁ,
এই গরিব মানুষের টাকা দিয়ে হজ দেবেন,
আমার ব্যক্তিগত ব্যাপার নিয়ে নাক গলার দরকার নেই, আমার ব্যবসার টাকা দাও তো।
ব্যবসার টাকা দিব, এবার কিস্তি তুলি দিব।
এই যে বিকেল বেলার মধ্যে সিরাজক আমি পাঠিয়ে দিব, টাকাটা যেন দেওয়া হয়। আমি আমি অত কিছু কথা শুনতেছি না, আমার টাকাটা আমার টাকাটা যেন পায়।
না ভাই দাদা তোমরা সময় দেন, টাকা আলাই দিবে পার নং মই, মুই টাকা আলাই দিবে পার নং, আলাই মুই টাকা দিবার পার নং।
তুমি আমার টাকা না, টাকা দেওয়া লাগবে।